আসসালামু আলাইকুম। আজকে 27শে এপ্রিল 2025। তো আজকে মার্কেটে খোলা শুরুর অবস্থায় যদিও নেগেটিভ পয়েন্টে ছিল, নেগেটিভ 40-এর কাছাকাছি ছিল। পরবর্তীতে এখন মার্কেট বন্ধ আগে 23-এর কাছাকাছি, পজিটিভ 23, যেটা খুবই ভালো একটা মুভমেন্ট আমাদের জন্য। অনেকদিন পরে আমরা পজিটিভের মুখ দেখতে পাচ্ছি। তো আজকে মার্কেটে আপ আছে 235টা, ডাউন আছে 100টা এবং আনচেঞ্জ অবস্থায় আছে 62টা। আর ট্রেড ভ্যালু যদি আমরা তুলনা করি, আজকে ট্রেড ভ্যালু গতকালের থেকে কম। আর আজকে ব্যাংকিং এর সেক্টরে আমরা দেখতে পাচ্ছি অনেক উন্নতি এবং ফুড সেক্টরে সেকেন্ড অবস্থায় আছে, যেটা আগের দিনের তুলনায় থেকে একটু কম ট্রেড হয়েছে, বাট ভালো, খারাপ না। ওকে, আজকে আমরা ডিএসইএক্সটা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন হিস্টোগ্রামটা কিন্তু হালকা লালের দিকে চলে আসছে, যেটা খুবই ভালো ইন্ডিকেট যে সামনের দিকে ভালো পজিশন দিকে যেতে পারে। হিস্টোগ্রামটা কিছুটা চেঞ্জ হয়েছে, গাঢ় লাল থেকে হালকা লালের মধ্যে আসছে, যেটা খুবই পজিটিভ সাইন যে সামনের দিকে মার্কেট হয়তো বা উপরের দিকে আসতে পারে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।